আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা শিবপুর ইউনিয়ন বাটিকৃষ্ণনগর গ্রামে রফিক ভাইয়ের বাড়িতে। তো রফিক ভাই 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু তো প্রস্তুত করেছেন।
জি
গরুটি যেমন সুন্দর, তিনি নামটাও রেখেছেন তেমনই সুন্দর, সাকিব খান। সাকিব খানের সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। তো সাকিব খানের সম্পর্কে জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাইজান, শুরুতে আপনার একটু পরিচয়টা দেন।
আমার পরিচয় হইল রফিকুল ইসলাম,
রফিকুল ভাই, আপনার বাসা কোথায়?
বাসা বাটিকৃষ্ণনগর,
বাটিকৃষ্ণনগর, ভৈরব, ভৈরব থানা।
ভৈরব।
তো গরু লালন পালন করতেছেন কতদিন যাবত?
গরু তো এটার পালতেছে আজকে প্রায় 2 বছর হয়ে যেতেছে।
2 বছর হয়ে যাইতেছে মাশাল্লাহ। এখন গরুটা কয় দাঁত?
গরুটা বর্তমানে 4 জাত আছে,
4 দাঁত। আচ্ছা, গরুটা এখন ওজন আছে কেমন?
ওজন প্রায় 580 কেজি।
580 কেজি মাশাল্লাহ। সুন্দর একটা ধারণা দিছেন। কিভাবে ধারণাটা দিলেন?
ধারণাটা আমি নাপ দিয়েছিলাম, নাপ দেওয়ার পরে
আচ্ছা, মাপ দিছিলেন 580 কেজি।
580 কেজি
আচ্ছা, আসলে প্রান্তিক খামারিরা কিন্তু ধারণাটা থাকে না এরকম সুন্দর একটা ধারণা। তো আপনি মাপ দিয়ে সুন্দর একটা ধারণা দিছেন।
নাপ নিয়ে গেছি। আরও প্রায় 15-20 দিন আগে নাপ দিয়েছিলাম।
আচ্ছা, 15-20 দিন আগে মাপ দিছিলেন, তাহলে 580 কেজি।
জি, 580 কেজি নাপ দিয়েছিলাম 15-20 দিন আগে। এখন তো নাপছি না, এখন মনে হয় একটু বাড়তে পারে।
এখন দেখা গেছে 5-10 কেজি বাড়তে পারে, ঠিক আছে, কারণ খাওয়া দাওয়া তো এটা কন্টিনিউ রাখছেন।
হাওয়া নাহলে ইনশাল্লাহ কুড়া বসি হয়তো সাইলেন্সার ঘাস করছি, ঘাস খেত ঘাস খাওয়াইতেছি। ঘাস তো
কি কি ঘাস লাগাইছেন?
সাইলেন্স লাগাইছি, আর এমনি আলগা ঘাস টাস আছে এগুলি। হ্যাঁ
এরকম বড় গরু কি এবারই প্রথম না এর আগেও লালন পালন?
না, এর আগে আমি কয়েকবার ফালতাছি, আমি ছোট থেকে আমি গরু ফালতাছি।
আচ্ছা, ছোট থেকে গরু লালন পালন করতেছেন। গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা প্রান্তিক খামারি আছে তারা সুন্দর সুন্দর গরু সুন্দর সুন্দর নাম রাখে। তা আপনি কি কোনো নাম রাখছেন?
আমি সাকিব খান নাম রাখছি।
সাকিব খান নাম রাখছেন, মাশাআল্লাহ। গরুটা যে সুন্দর গেট আপ, সাকিব খান ভাই সুন্দর স্মার্ট, গরুটা অনেক সুন্দর স্মার্ট। আচ্ছা, তুই সাকিব খানের ভক্ত নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভক্ত।
তো গরুটা তো দেখতেছি অনেক শক্তপোক্ত পিড়া গরু। দর্শক বন্ধুরা, গরুটা ছোট হলেও অনেক সুন্দর একটা গরু। তো আপনারা যারা এরকম মিডিয়াম সাইজের মধ্যে কুরবানি গরু সংগ্রহ করতে চান, আপনারা চাইলে এই গরুটাকে সংগ্রহ করতে পারেন। তো এই গরুটা তো দেখি একদম শান্তশিষ্ট।
হুম
তো এই গরুটা এখন যদি 2 বছর লালন পালন করার পরে এখন যদি বিক্রি করে দেন, খারাপ লাগবে না?
হুম কিছু তো খারাপ লাগবেই, কিন্তু এরপর তো কিছু করার নাই, তাই আল্লাহর বিধান মতে তো ছাড়তে বিক্রি করে দিতে হচ্ছে।
হ্যাঁ, বিক্রি করে দিতে হইব। তা গরুটাকে কি কি খাবার দাবার খাওয়াইতেছেন?
খাওয়াইতেছি বসি খাওয়াইতেছি আর হইলো বুটের চুল্লা খাওয়াইতেছি,
ভুসি বুটের ছোলা আর ঘাস খাওয়াইতেছেন।
আর ঘাস খাওয়াইতেছি। আর বীজ থেকে ঘাসটা তো আমি প্রায় 8-10 কেজি ঘাস খাওয়াইতেছি।
আচ্ছা, ঘাসটা কি পরিমাণে খাওয়াইতেছেন? তো গরুটা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
গরুটা সংগ্রহ করছিলাম সাধনপুরের বাজার থেকে, নিকলি সাধনপুর হাট থেকে সংগ্রহ করছি।
সাজনপুর, নিকলি সাজনপুর হাট থেকে সংগ্রহ করছিলেন। মাশাআল্লাহ। তাই
তখন বয়স ছিল এক বছর।
তখন বয়স ছিল 1 বছর।
আমি এক বছর আগে কিনে আনছিলাম।
তো এখন বাজার কি মনে করতেছেন?
বাজার এখন তো বাজার গেছি না, গেলে তো কইতাম মারলে কি পরিস্থিতি বাকি, আমি না কাজ কামের ব্যস্ত আছি না, যাইলে
আচ্ছা, এর আগেও তো বড় বড় গরু লালন পালন করছেন, তো ওইগুলোর কি আপনি ন্যায্য মূল্য পাইছিলেন?
হ্যাঁ ইনশাআল্লাহ জীবনে পাইছি।
আচ্ছা, ওইগুলো কি বাড়িতে বিক্রি করছিলেন না হাটে নিয়ে বিক্রি?
এগুলি বাড়িতে বিক্রি করছিলাম, শুধু একটা গরু বাজারে নিয়ে বিক্রি করছিলাম।
আচ্ছা, শুধু একটা গরু বাজারে নিতে হয়েছিল।
আর আমি এবার বাড়িতে বিক্রি, আমার গরু বাড়িতে বিক্রি হয় বেশি
আচ্ছা, আর আপনার গরুটা যেহেতু মাশাআল্লাহ সুন্দর শান্তশিষ্ট, আশা করি এবারও বাড়িতে বিক্রি করতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো এই গরুটার দাম চাইতেছেন কত বিক্রির জন্য?
বিক্রির জন্য দাম চাইতেছি 4,20,000 টাকা।
4,20,000। দামটাও ছোট করে চাইছেন
ইনশাআল্লাহ দাম ছোটো করে চাইছি, অত ওরা বাজার মূল্য চাওয়ার দরকার নাই, বিক্রি করে এলাম।
না? অনেক প্রান্তিক খামারি আছে এরকম ছোট গরুর দাম চায় 5 লাখ 10 লাখ, কারণ এর অতিরিক্ত দাম চাইলে কিন্তু গরু বিক্রি হয় না।
না না এগুলি দরকার নেই, না গরু বিক্রি হবে না।
এই গরুটা 4,20,000 টাকা দাম চাইতেছেন, এখন আলোচনা করার সুযোগ আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আইলে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এখনো তো কোরবানি 1 মাস সময় আছে, যদি কেউ এখন কিনে আপনার এখানে রাখতে চায়, আপনি লালন পালন করে দিবেন?
জি আমি লালন পালন করে দেবো, যদি তা খরচাপাতি দেয় আমি লালন পালন করে দেবো।
আচ্ছা, খরচ দিলে আপনি লালন পালন করে দিবেন। এই গরুটা যদি কেউ দেখতে আসে বা ক্রয় করতে আসে, কিভাবে আসবে আপনার এখানে?
আসবে আপনার বাড়ি শিবপুর ইউনিয়ন, আমাদের ভৈরব শিবপুর ইউনিয়ন, ভৈরব থেকে সমুর রেলগেট আসবে, রেলগেট থেকে যে কোনো লোকের বললেই হবে বাটিকৃষ্ণনগর যাবো প্রাইমারি স্কুলের সামনে।
আচ্ছা, ভৈরব থেকে কিভাবে আসবে? যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন।
যোগাযোগের ফোন নম্বর হলো 01937 172836।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুটাকে, আচ্ছা ইমো আছে এই নাম্বারে?
এই নম্বরে যোগাযোগ করলে ইমো আছে।
আচ্ছা, ভিডিও কলে দেখতে পারে, প্লাস আপনার ভিডিও কলে না দেখে আপনার সরাসরি এসে দেখলে আমি মনে করি গরু পছন্দ হবে, দামও মোটামুটি আপনি রিজনেবল চাইছেন, আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবো, সরাসরি দেখতে পারবো, এই ভিডিও কলে দেখতে পারবো। ভিডিও ইমো আছে আমার 01854 141652, এটা হলো ইমো নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ইমো আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু লালন পালন করেছেন দীর্ঘ 2 বছর যাবত, আর গরুটার দামও রেখেছেন সুন্দর, নামও রেখেছেন সুন্দর, সাকিব খান। সাকিব খানের উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।